আপনাদের যদি কোনো অভিজ্ঞতা বা কোনো পরামর্শ থাকে, আমাদেরকে দিয়ে সাহায্য করুন। আসসালামু আলাইকুম। জরুরি একটা মিটিং ডাকছি আমরা চা চক্র। বিষয়টা হলো, জাফরান বাড়িতে যাইতেছে বাংলাদেশ বিমানে, 7 কিলো অর্ডার আছে, নিতে হিরবার 9.5 কিলো হয়ে গেছে। এখন দেখি এটা কি সমাধান বের করা যায়। আপনাদের কাছে কোনো সমাধান থাকলে অবশ্যই জানাবেন। আমরা মোটামুটি এখন দেখি, এটা নিয়ে কথা বলতে হবে, একটা বৈঠক আছে। এই যে দেখেন, জরুরি চা চক্রে ডাকছে তারেক, তিন সদস্য বিশিষ্ট। এখন এখানে কিভাবে এই সামানগুলো নিতে হবে, এই নিয়ে আমাদের এখন বৈঠক। শুধু চা না, চার সাথে পরোটাও আছে, এটা আমি জানতাম না, এটা এখন জয়েন হয়েছে। যাই হোক, তো এখন আপনাদের কারো কোনো অভিজ্ঞতা থাকলে জানান। 9.5 কিলো কি নেওয়া যাবে, মানে 10 কিলো কি নেওয়া যাবে, কিন্তু হাতের ব্যাগে অ্যালাউ আছে 7 কিলো। 10 কিলো নিতে পারবে কিনা? বাংলাদেশ এয়ারলাইন্স না? বাংলাদেশ এয়ারলাইন্স। যদি আপনাদের কারো কোনো অভিজ্ঞতা থাকে, শেয়ার করতে পারেন। যাই হোক, তো এখন মিটিংয়ের পরে গিয়ে আপনাদেরকে জানামু। আর যেভাবেই হোক, এই 9.5 কিলো নিতে হবে। কিছু এখানে সব কিছু গুরুত্বপূর্ণ, মানে কিছু ফেলে দেওয়ার মতো জিনিস নাই।
ইনশাআল্লাহ। জামা কাপড় নিতেছি না।
জামা কাপড় নিতেছে না, শুধু এক কাপড়, শুধু প্যান্ট আর গায়ের গেঞ্জি একটা পরবে, এটাই।
নন যাইব।
এখন এই গুরুত্বপূর্ণ জিনিস ফেলে দেওয়া যাবে না।
আর দরকার হলে
এখন মিটিং এর পর জানাইতেছি কি সিদ্ধান্ত হলো। এই হলো চা চক্রের চা পরোটা। আচ্ছা, তিনটা চা, তিনটা। এটা অসাধারণ এক পরোটা। বাংলার 32 টাকা একটা। এখানে তিনটা আছে 90 টাকা, 96 টাকা। এখানে তিনটা 96 টাকা। আমাদের মিটিং শেষ হয়ে গেছে, তো ডিসিশন এটাই নিলাম, নিয়ে যাওয়া হবে 9.5 কিলো, 10 কিলো, যেহেতু এগুলা রেখে যাওয়ার মতো অবস্থা নাই। যদি ওখানে ফেলে দেয়, কিছু করার নাই, ফেলে দিয়ে নিয়ে যাওয়া হবে। আপনাদের যদি কোনো অভিজ্ঞতা বা কোনো পরামর্শ থাকে, আমাদেরকে দিয়ে সাহায্য করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। এই হলো যাত্রী, আগামীকাল যাবে, বিয়ে করলে করতে পারে, শিওর না, কারণ এরা বিশ্বাস না হলে আমাদের তিন সদস্য, এক সদস্য তারেক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।